একটা কথা আছে, বট বৃক্ষের নিচেই ভাটাম গাছ, ভাটাম গাছের নিচেই বট বৃক্ষ। অনেক প্রবীণ ব্যক্তিরা এই কথাটা বলে। তা আসলে দেখতে সুন্দর যে গাছটি, এই গাছটি যশোরের চৌগাছার
অভিমানটা।
যে সবজি বাজার, সবজি বাজারের যে মাঠটা আছে, এই মাঠের মধ্যে এই বটবৃক্ষ গাছটি দাঁড়িয়ে আছে। আমরা অনেক সময় দেখতে পাই যে এই বট গাছের নিচেই অসংখ্য সবজি বিক্রেতা এই গাছটির নিচে বসে সবজি বিক্রয় করে। আজ অবশ্য বৃষ্টি হয়েছে, এখানে একটিও দোকান নেই, সবজি দোকান আছে। সৌন্দর্য বট গাছের বৃষ্টির জলে স্নান করে যে গাছটি দাঁড়িয়ে আছে, আসলে প্রশান্তি ময় একটি গাছ, গোলাকার এবং নিচেই তার বোয়া ছাড়ছে। সুন্দরভাবে এখানকার যারা হাট মালিক আছে সুন্দরভাবে নিচেই কেটে দিয়েছে। দেখতে সত্যি সম্ভব সুন্দর দেখাচ্ছে এই বট বৃক্ষ গাছটি।